নমস্কার, Calcutta Dialogues থেকে মনোজ দাস শুরু করছি আমাদের যে প্রাক এসআইআর নির্বাচনী সমীক্ষা, অর্থাৎ এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ, সেটা হওয়ার আগে এখন যে পর্যায়ে রয়েছে ভোটার লিস্ট ইত্যাদি, সেই পরিপ্রেক্ষিতে আজ যদি নির্বাচন হয় তাহলে এই রাজ্যের নির্বাচনী ফলাফল কি হতে পারে সেই বিষয়ে আমাদের সমীক্ষার আজ হচ্ছে দশম পর্ব। এর আগে আমরা ঘোষণা করেছি ৯টি পর্বে। এই ৯টি পর্বের মধ্যে রয়েছে যে জেলাগুলো, সেগুলো হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, Kolkata এবং হাওড়া। আমরা এই জেলাগুলোর ফলাফল ইতিমধ্যে আমরা দিয়ে দিয়েছি এবং এ পর্যন্ত ফলাফল ছিল মোট ঘোষিত আমাদের সম্ভাব্য যে ফলাফল তার ভিত্তিতে বলেছিলাম মোট আসন 186, তার মধ্যে বিজেপি 80টা, তৃণমূল কংগ্রেস 98টা, 8টা কংগ্রেস এবং অন্যরা। অর্থাৎ এর সাথে আজকে আমরা নেব প্রথমে হুগলি, হুগলির পর পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের পর পশ্চিম মেদিনীপুর। এই তিনটে জেলার সম্ভাব্য ফলাফল আজকে আমরা এখানে দেব। আজ আমাদের পর্ব হচ্ছে 10 নম্বর পর্ব আজ আমাদের হচ্ছে। 2000 হুগলি জেলা প্রথমে আসি। মোট আসন হচ্ছে হুগলি জেলায় 18টি। 2021-এর ফলাফল হচ্ছে তৃণমূল পেয়েছিল 14টি আসন, তারা ভোট পেয়েছিল সব মিলিয়ে 48%। যে আসনগুলো তারা জিতেছিল সে আসনগুলো হলো উত্তরপাড়া, শ্রীরামপুর, চাঁপদানি, সিঙ্গুর, চন্দননগর, চুঁচুড়া, বলাগড়, পান্ডুয়া, সপ্তগ্রাম, চণ্ডীতলা, জাঙ্গিপাড়া, হরিপাল, ধনেখালি ও তারকেশ্বর। এই 14টি আসনে জিতেছিল তৃণমূল। আর বিজেপি জিতেছিল 4টি আসনে। সেই 4টি আসনে তাদের ভোট, গড় ভোট তারা পেয়েছিল 40%। পুরশুড়া, আরামবাগ, গোঘাট, খানাকুল এই 4টি কেন্দ্রে জিতেছিল বিজেপি। 2024-এর লোকসভাতে সেখানে তৃণমূলের ভোট কিছুটা কমে যায়, 2%-এর শতকরা দুভাগের মতো কমে গিয়ে 48 থেকে 46% মতো আসে। আর বিজেপির ভোট আবার এইটাই বেড়ে যায়, সেটাও হয়ে যায় প্রায় 42%। অর্থাৎ এই জেলায় যে প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, সেটা খুব হাড্ডাহাড্ডি। এখন এই পরিস্থিতিতে 2025-এর যে এখন এই মুহূর্তে ভোট হলে কীরকম পেতে পারে আসন, আমরা সেইটাই আমরা বলেছি। যেটা লোকসভায় ক্ষেত্রে যেটা বললাম যে এখানে ভোটের ফলাফলের মানে নানা রকম তঞ্চকতা সত্ত্বেও এখানে কিন্তু ভোটের ফলাফলে হাড্ডাহাড্ডি হবে, সেটা আমরা বলতে পারছি এই মুহূর্তে। আমাদের হিসাবে বিজেপি পাবে 9টি আসন, মোট ভোট বিজেপিরও হচ্ছে 44% কাছাকাছি, আর তৃণমূল কংগ্রেস তারাও ভোট পাবে ওই 45% কাছাকাছি। তাহলে বিজেপির কোন আসনগুলো পাচ্ছে সেগুলো আমরা বলি। এর আগে বিজেপি পেয়েছিল যে 4টে, পুরশুড়া, আরামবাগ, গোঘাট, খানাকুল। এবার তো ওই 4টে থাকবেই বিজেপির। এর সাথে থাকবে পুরশুড়া, আরামবাগ, গোঘাট, খানাকুলের সঙ্গে থাকছে সিঙ্গুর, জঙ্গিপাড়া, ধনেখালি, চুঁচুড়া এবং উত্তরপাড়া। এই 9টি কেন্দ্র, এই 9টি কেন্দ্রে বিজেপির জেতার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এর বাদে যে বাকি 9টি কেন্দ্র, সেই 9টি কেন্দ্রে জিতবে তৃণমূল কংগ্রেস। এইটাই, অর্থাৎ পুরো হুগলি জেলাটাকে সমানভাবে দুভাগে ভাগ হয়ে যাবে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে, অন্যরা কোনো আসন পাবে না। এরপরে আমরা চলে আসছি পূর্ব মেদিনীপুর জেলায়। পূর্ব মেদিনীপুর জেলার মোট আসন 12টি। 2021-এ, এই 12টি নয় 16টি, ভুল বললাম। 2021-এ তৃণমূল কংগ্রেস পেয়েছিল তার মধ্যে 12টি আসন, বিজেপি পেয়েছিল 4টি। বিজেপির জেতা আসনগুলো ছিল ময়না, হলদিয়া, নন্দীগ্রাম, খেজুরি। আর তৃণমূল জিতেছিল তমলুক, পাঁশকুড়া পূর্ব, পাঁশকুড়া পশ্চিম, নন্দকুমার, মহিষাদল, চণ্ডীপুর, পটাশপুর, কাঁথি উত্তর, কাঁথি দক্ষিণ, ভগবানপুর, রামনগর এবং এগরা। এই আসনগুলো জিতেছিল তৃণমূল। কিন্তু 2021-এর ভোটের পর গত 4 বছরে এখানে একটা বিরাট পরিবর্তন হয়ে গেছে রাজনৈতিক। এই পরিবর্তনের মূলে আছেন শুভেন্দু অধিকারী, যিনি পশ্চিমবঙ্গ বিধানসভায় বিরোধী দলনেতা। শুভেন্দু অধিকারী, আপনারা জানেনই যে তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে তিনি বিজেপিতে আসার পর বিজেপির মুখ হয়ে গেছেন কিন্তু এই রাজ্যে শুভেন্দু অধিকারী। ঠিক যেভাবে হিমন্ত বিশ্ব শর্মা তিনি আসামে তিনি কংগ্রেসে ছিলেন, তিনি কংগ্রেস থেকে বিজেপিতে এসে অসমে বিজেপির মুখ হয়ে গেছেন শুভেন্দু অধিকারী। অবশ্য হিমন্ত বিশ্ব শর্মা শুধু অসমেই যে বিজেপির মুখ হয়েছেন তা নন, তিনি সমস্ত উত্তর পূর্ব রাজ্যগুলিতে বিজেপির মুখ হিমন্ত বিশ্ব শর্মা। ঠিক একইভাবে পশ্চিমবঙ্গে বিজেপির মুখ হয়ে গেছেন শুভেন্দু অধিকারী। এবং শুভেন্দু অধিকারী আসার ফলে তার যে বাড়ি, তিনি হচ্ছেন পূর্ব মেদিনীপুরে তার বাড়ি, এবং তার ফলে তার ওখানে তার যে বিরাসত যেটাকে বলে সেটা এতটাই প্রবল যে এবার এখানে ফল পুরোপুরি উল্টে যাবে। কীরকমভাবে উল্টে যাবে? 2021-এ তৃণমূল পেয়েছিল পূর্ব মেদিনীপুরে 12টি আসন, বিজেপি পেয়েছিল 4টি আসন। সেই ফলটি এবার সম্পূর্ণ পাল্টে যাবে, একেবারে উল্টে যাবে। এবং এই উল্টে যাওয়ার জন্য লোকসভা ভোটের ফলাফলেও দেখা যাচ্ছে, তার পুরো লক্ষণ দেখা যাচ্ছে। তৃণমূল 4টি আসনে তৃণমূলের জিতবার সম্ভাবনা, পাঁশকুড়া পূর্ব ও পশ্চিম এ দুটো, রামনগর এবং এগরা, এই 4টে ছাড়া বাকি 12টা আসনে জিতবে বিজেপি। তো এরপরে আমরা আর তো অন্যান্য যা কারণ আমরা সাধারণভাবে বলেছি, বিজেপির যে পালে হাওয়া কেন লেগেছে তার অনেক কারণ, এগুলো তো আগে সব পর্বেই বলেছি। তৃণমূলের অসম্ভব দুর্নীতি, এবং তৃণমূলের দুর্নীতি শুধু নয়, আরও একটা বড় যেটা হিন্দু ভোট এক কাট্টা হচ্ছে, সেটা হচ্ছে তৃণমূলের ওই মুসলিম তোষণ নীতির বিরুদ্ধে। সুতরাং এবারে বিজেপির পালে হাওয়া এই জন্য। এছাড়া কেন্দ্রীয় সরকার তার অপারেশন সিন্দুর ইত্যাদির সাফল্য তো আছেই। এরপরে আমরা আসছি পশ্চিম মেদিনীপুর জেলায়। পশ্চিম মেদিনীপুরের জেলায় মোট আসন হচ্ছে 15টি আসন। 2021-এ পশ্চিম মেদিনীপুর জেলার এই 15টি আসনে টিএমসি পেয়েছিল 12টি আসন, বিজেপি 3টে আসন। এবং যেটা আজকে সারা Bangla শুধু নয়, মেদিনীপুর জেলা পূর্ব পশ্চিম দুদিকেই যেভাবে বিজেপির উত্থান ঘটছে, তাতে এবার ফল অনেকটাই চেঞ্জ হয়ে যাবে, পাল্টে যাবে। অবশ্য একেবারে পূর্ব মেদিনীপুরে যেমন ফলটা পুরো উল্টে গেছে, এখানে ততটা হবে না, তাহলেও বিজেপি যে 3টে আসন পেয়েছিল সেখান থেকে আমাদের সমীক্ষায় বলছে বিজেপি এখানে আসন পাবে 7টি। 7টি আসনে বিজেপির সম্ভাব্য জয় হবে। এই 7টি আসন হচ্ছে খড়গপুর সদর, খড়গপুর, ডেবরা, কেশপুর, মেদিনীপুর, ঘাটাল, দাসপুর। আর টিএমসি পাবে নারায়ণগড়, সবং, পিংলা, কোশিয়ারি ইত্যাদি বাকি যে 8টি আসন আছে এগুলো পাবে তৃণমূল কংগ্রেস। তো আমাদের এখানে তাহলে এইবার আমরা একবার যাই যে এ পর্যন্ত আজ আমাদের দশম দিন, দশম পর্ব আজ এইটা। এই পর্বে আমরা 17টি জেলার খবর দিলাম, আপনাদের সম্ভাব্য আসন কে কত পাবে তার খবর দিলাম আপনাদের। এই হিসেবে বলি, আজকে এর আগে ছিল, শুরু করেছিলাম যখন এইটা, যে 186টা মোট আসন, তার মধ্যে 80 BJP, 98 TMC, Congress and others 8টা। এরপরে হুগলির 18টা যুক্ত হয়ে মোট আসন হলো 204টি। এই 18-র মধ্যে 9টি আসন পাবে বিজেপি, 9টি আসন তৃণমূল। সুতরাং বিজেপির আসন উঠে আসছে 89তে, তৃণমূলের আসন উঠে আসছে 107-এ। 107-এ আসছে তৃণমূলের আসন। আর এরপরে পূর্ব মেদিনীপুর আর কংগ্রেস এবং অন্যদের 8টা। পূর্ব মেদিনীপুরে 16টি আসন যুক্ত হয়ে হলো মোট আসন 220টি। তার মধ্যে বিজেপির সম্ভাব্য আসন নিয়ে বিজেপি পাচ্ছে মোট 101টি, আর টিএমসি 111টি এবং কংগ্রেস এবং অন্যরা 8টি। এরপরে আমরা আসি পশ্চিম মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরের 15টি আসন যুক্ত হলে মোট আসন দাঁড়ায় 235টি। তার মধ্যে বিজেপির আসন সংখ্যা 108টি, তৃণমূলের আসন সংখ্যা 119টি এবং কংগ্রেস অন্যান্য এদের 8টি। এই হলো 235টি আসনের এখনো পর্যন্ত সম্ভাব্য যে ফলাফল সেইটা বললাম। আগামীকাল বলবো ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া, এই 3টি জেলার কথা কালকে বলবো। আজ তাহলে এখানেই রাখছি। আশা করব আমাদের কেমন লাগছে আমাদের এই সমীক্ষা, এই ব্যাপারে যদি আপনারা আপনাদের মতামত দেন এবং চ্যানেলে আপনাদের মতামত লাইক দেন যদি, এবং চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমরা আরও ভালো কাজ করতে উৎসাহ পাবো। এই অনুরোধ আপনাদের কাছে রাখছি। রেখে আজকের মতো এই পর্বের সমাপ্তি ঘোষণা করছি আজকের মতো। আগামীকাল আসবো আবার অন্য জেলা নিয়ে। ধন্যবাদ।